জানো তো, এখন না আর ইচ্ছা করে না কাউকে মনের কথা বলতে। বললেই একটা কথা বলবে, তুই বড্ড বেশি ওভার থিঙ্কিং করিস জানিস তো। হ্যাঁ, করি আমি ওভার থিঙ্কিং, কিন্তু কেউ কি জানতে চেয়েছো কোনোদিনও যে কেন করি আমি ওভার থিঙ্ক? জানতে চাওনি, কারণ কোনোদিনও তোমরা আমাকে বুঝতেও চাওনি আর বোঝার চেষ্টাটাও করোনি। আমার কোনো শখ নেই এমনি এমনি ওভার থিঙ্ক করে নিজেকে হার্ট করার। ওভার থিঙ্কিং কেন করি জানো? কারণ আমি ভয় পাই আমার কাছের মানুষগুলো যাতে আমার থেকে দূরে না চলে যায়। আমি ভয় পাই যে আমি মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো তো। আমি ভয় পাই যে মা বাবার স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্নকে হারিয়ে ফেলবো না তো। আমি ভয় পাই যে আমি যদি আবার কাউকে মন দিই সে আমার মন ভেঙে ফেলবে না তো। আমি ভয় পাই, হ্যাঁ, আমি সত্যিই খুব ভয় পাই যে সবার কথা রাখতে রাখতে নিজেকে হারিয়ে ফেলবো না তো। ওভার থিঙ্কিং করা এতটা সহজ না, যারা করে তারাই জানে এর যন্ত্রণাটা কি।